এখনই হচ্ছে না দ্য বরবাদ এবং শের মুভির শুটিং, কেননা বর্তমানে বাংলাদেশে অনেক ঝামেলা চলতেছে। এ কারণে এইবার সেপ্টেম্বর বা আগস্টের শেষে শুরু হওয়ার কথা ছিল বরবাদ মুভির শুটিং, কিন্তু চলমান পরিস্থিতির কারণে পিছানো হয়েছে বরবাদ মুভির শুটিং এবং সাথে সাথে ডিসেম্বরের মুভি শের। তবে একটি বিশেষ সূত্রে জানা গেছে যে শের হয় এই বছর আর আসবে না, শুটিং হবে না এবং আগামী বছরে মধ্যবর্তী সময় এর শুটিং হবে, কেননা মাঝখানে রয়েছে তুফান 2-র শুটিং এবং সামনে আসতেছে বিগ বাজেটের মুভি দরদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এবং আপনাদেরকে একটি খবর দিয়ে দিচ্ছি যে বরবাদ মুভি শুটিং মুম্বাই হবে এবং বিগ বাজেট ভাবে সেটা মুম্বাই শুটিং হবে এবং বেশিরভাগ শুটিং ভারতে হবে। এবং শের মুভির কোনো এখন দিতে চান না, পরে একটা সম্মান সম্মানের মাধ্যমে সেটার বিস্তারিত নিউজ দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
যা করিতে তাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে।